দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম পেয়েছে ওরে যে জোর, এ কুল ও কুলে ধন্য সে জোর। এই নাম জপেছে ওরে যে জোর, এ কুল ও কুলে ধন্য সে জোর। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নামে জপে ভোরের পাখি মৃদু সুরে ওঠে কুহু ডাকে। এই নাম জপে ভোরের পাখি মৃদু সুরে ওঠে কুহু ডাকে। দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। জপে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এ নামে আছে এত মধু, এই আল্লাহ এই শব্দটা এত মিষ্টি এত মধু, যদি আমরা ডাকতে থাকি ডাকতে থাকি সারা জীবন পার হয়ে যাবে, কিন্তু এই জীবনের ডাকা আমাদের জীবন পর্যন্ত, সারা জীবন আমাদের মরণ পর্যন্ত বাকি থাকবে। যদি একবার মহব্বত লেগে যায় আল্লাহর নাম এই দুনিয়াতে আমরা কলব জিকির করতে থাকি, যদি মন থেকে ডাকতে থাকি, যত ডাকবো যত ডাকবো যেন মনে হয় কম হয়ে যায়, সারাদিন 24 ঘন্টা জপতে থাকি। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের
ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধু নাম, যতই জপি আমি এই মধু নাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ
দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। শুনে একটি হামদে বাড়ি তালা আরো একটি ছোট্ট করে পরিবেশন করে শোনালাম।